রাশিয়াকে যুক্তরাষ্ট্রকে মোকাবিলায় নতুন কৌশল সাজাচ্ছে। রাশিয়া যুক্তরাষ্ট্র সম্পর্ক অনেক আগে থেকেই উত্তেজনায় ভরা। ইউক্রেন রাশিয়া যুদ্ধ শুরুর পর থেকেই সেই সম্পর্ক আরও তিক্ত হয়েছে। তবে এরই মাঝে নতুন সংযোজন, রাশিয়ার ধারাবাহিক পারমাণবিক অস্ত্রের মহড়া, যা নিঃসন্দেহে যুক্তরাষ্ট্রের জন্য উদ্বেগের কারণ। রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরুর পর থেকেই যুক্তরাষ্ট্র ইউক্রেনকে সামরিক সহায়তা দিয়ে আসছে। আর সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, ওয়াশিংটন কিয়েভকে মিসাইল সহায়তা দিতেও প্রস্তুত। এমন প্রেক্ষাপটে রাশিয়া নতুন ক্ষেপণাস্ত্র পরীক্ষা আন্তর্জাতিক অঙ্গনে নতুন প্রশ্ন তুলেছে। কিসের ইঙ্গিত দিতে চলেছে এই ক্ষেপণাস্ত্র? তার থেকেও বড় কথা, রাশিয়ার কাছে আছে এমন অস্ত্র যা অন্য কোনো দেশের কাছে নেই। সম্প্রতি রাশিয়া সফলভাবে পরীক্ষামূলকভাবে উৎক্ষেপণ করেছে বুরেভেস্তনিক নামের একটি ক্রুজ ক্ষেপণাস্ত্র। রুশ দাবি, এটি পারমাণবিক শক্তি চালিত এবং দূরপাল্লার পাশাপাশি প্রতিরক্ষা ব্যবস্থা এড়িয়ে যেতে সক্ষম। ক্রেমলিনের ভাষ্যমতে, এই অস্ত্র রাশিয়ার প্রতিরক্ষা সক্ষমতায় যোগ করবে নতুন শক্তি। অন্যদিকে যুক্তরাষ্ট্রের কাছেও রয়েছে শক্তিশালী ক্ষেপণাস্ত্র ভান্ডার। তবে প্রশ্ন উঠেছে, নতুন বা আধুনিক ক্ষেপণাস্ত্র কত সংখ্যায় যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে? সামরিক বিশ্লেষকদের মতে, ইউক্রেন যুদ্ধে ধারাবাহিকভাবে সহায়তার কারণে যুক্তরাষ্ট্রের অস্ত্রভান্ডার এখন পূর্বের তুলনায় বেশ দুর্বল। এ সময় রাশিয়ার এই পারমাণবিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা অনেকের কাছে এক ধরনের কৌশলগত বার্তা বলেই দেখা যাচ্ছে। বিশ্লেষকদের মতে, রাশিয়া দেখাতে চাইছে পশ্চিমা চাপেও তার সামরিক উন্নয়ন থামছে না এবং যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা সমীকরণে মনস্তাত্ত্বিক চাপ তৈরি করাই এর মূল উদ্দেশ্য হতে পারে।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
তবে সামরিক বিশেষজ্ঞরা মনে করেন, বুরেভেস্তনিক ক্ষেপণাস্ত্র এখনও পরীক্ষামূলক পর্যায়ে। এর কার্যকারিতা ও নির্ভুলতা নিয়ে প্রশ্ন রয়ে গেছে। তবুও এই পরীক্ষায় মস্কো ওয়াশিংটন উত্তেজনা আরও বাড়াবে, এমনটাই ধারণা ক্রমবর্ধমান। ইউক্রেন যুদ্ধের প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্রের সাহায্যের ঘোষণা এবং একই সময়ে রাশিয়ার নতুন পারমাণবিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা প্রশ্ন তুলেছে, রাশিয়া কি যুক্তরাষ্ট্রকে মোকাবিলায় নতুন কৌশল সাজাচ্ছে, নাকি এটি কেবল শক্তি প্রদর্শনের অংশ? একটি বিষয় স্পষ্ট, দুই পরাশক্তির এই প্রতিযোগিতা আন্তর্জাতিক নিরাপত্তা পরিস্থিতিকে আরও অনিশ্চিত করে তুলছে, আর তার প্রভাব পড়তে পারে বৈশ্বিক কূটনীতি ও সামরিক সমীকরণে। মৃত্তিকা সিনহা বিশ্বাস, news 24।